নমস্কার, আমি আজকের আপনাদের চিকেন বিরিয়ানি করে দেখাবো। চিকেন বিরিয়ানি করতে গেলে আপনার লাগবে, সবার প্রথম আগে লাগবে আপনার চিকেন। চিকেনটা আমি 1 কিলো মতো নিয়েছি। আর লাগবে আপনার চাল। এটা আমার ইন্ডিয়া গেট চাল, আমি আধা কিলো মতো ইন্ডিয়া গেট চাল নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর ভাতটা আমি 1 ফুট করে নিয়ে নেব। আর আপনার লাগবে দই, একটু দই লাগবে, 2 টেবিল চামচ মতো দই লাগবে, টক দই, এটা টক দই লাগবে। আর লাগবে আপনার পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি এইভাবে কেটেছি বেরেস্তা করার জন্য, বেরেস্তা করার জন্য এটা এইভাবে কেটেছি। আর এটা আমি এই পেঁয়াজটা আমি চিকেনটা বানানোর জন্য কুচিয়ে নিয়েছি। আর লাগবে আপনার 6 পিস আলু দেব বিরিয়ানিতে, 6 পিস আলু দেব। লাগবে আপনার ঘি, সর্ষের তেল, ঘি আর সর্ষের তেল লাগবে। আর লাগবে আপনার দুধ। দুধের মধ্যে আমি কেশরটা ভিজিয়ে রাখবো, ওই জন্যই দুধটা নিয়েছি। আর লাগবে আপনার একটু কেশর লাগবে, কেশরটা দুধের মধ্যে ভিজিয়ে দেবো। এটা এখন আমি প্যাকেট খুলবো না, তাহলে এখন গন্ধটা চলে যাবে। এটা আপনার আতর, মিঠা আতর, এটা বিরিয়ানিতে দেওয়ার জন্য মিঠা আতর। আর এটা আপনার কেওড়া জল। আচ্ছা, এগুলো অল্প অল্প করে লাগবে, খুব সামান্য। আর লাগবে একটু সাজিরা, আর লাগবে আপনার লং, এলাচ আর দারচিনি আর তেজপাতা। চিকেনটা বানানোর জন্য লাগবে আপনার এটা রসুন বাটা, একটু জিরা বাটা, এত লাগবে না, অল্প একটু জিরা বাটা, 1 টেবিল চামচ, এই 1 টি চামচ, 1 চা চামচ মতো আপনার জিরা বাটা লাগবে। আচ্ছা, এটা হচ্ছে আদা বাটা, আদা বাটা 1 চামচ মতো লাগবে, এক মানে টেবিল চামচ মতো লাগবে। আচ্ছা, লাল লঙ্কার গুঁড়ো এটা চা চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ পরিমাণ মতন, গরম মশলা, লং এলাচ দারচিনি গুঁড়ো এটা হাফ চা চামচ মতো। আর আপনার লাগবে কোচানো লঙ্কা, আর লাগবে আপনার টমেটো, আর লাগবে আপনার বিরিয়ানি মশলা, আর আপনার লাগবে আটা। এই আটাটা আমি মানে বিরিয়ানি হয়ে যাবার পর যখন গামে দেবো তখন এই আটাটা লাগবে, এখন লাগবে না, এটা একটু পরে লাগবে। এইবার আমি প্রথমে চালটা ধুয়ে ভাতটা করে নেব। জলটা ফুটছে, মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। একটু সর্ষের তেল দিলাম, 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার আমি একটু হলদি পাউডার দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ মতো, আদা বাটা দিলাম, রসুন বাটাটা সব দিয়ে দেব, জিরা বাটা দেব 2 চামচ মতো, আর একটু দই দেব, দই 1 টেবিল চামচ মতো। প্রথমে আমি এটা ভালো করে মেখে ফ্রিজের মধ্যে রেখে আসব। তারপর আমি বেরেস্তাটা ভাজবো। এটা আমার মাখা হয়ে গেছে, এটা আমি ফ্রিজের মধ্যে রেখে আসবো আধা ঘন্টা, চাপা দিয়ে আধা ঘন্টা ফ্রিজের মধ্যে আমি রেখে আসবো। ভাতটা আমার হয়ে গেছে, ফুটে গেছে, ওই জন্যই ভাতটা আমি এক ফুটে ভাতটা নামিয়ে নেব। বেশি সিদ্ধ হয়ে গেলে অসুবিধে হয়ে যাবে। ভাতটা আমার করে নামিয়ে রেখেছি। আমি বেরেস্তাটা ভেজে নেব, একেবারেই করে নেবো বেরেস্তাটা আমি। প্রথম দিকে আমি গ্যাসটা ফুল স্পিডে দেবো গ্যাসটা।
তবে চিকেন বিরিয়ানি আমি বলবো না অত সোজা রান্না, সবগুলো যেমন আমি ইজিভাবে রান্না করি, এটা অত ইজি রান্না বলবো না। এটা অনেক কিছু জোগাড় আছে, অনেক নিয়ম কানুন আছে। বিরিয়ানি করতে একটু তো টাইম লাগবে, আর একটু ঝামেলাও আছে বিরিয়ানি করতে, কিন্তু করতে পারলে ইজিই লাগবে। আমার বেরেস্তাটা তখন ভাজা হচ্ছে, এটা একটু টাইম লাগবে, বেরেস্তাটা ভাজতে অনেক টাইম লাগবে। আমি ততক্ষণে এদিকে চিকেনটা বসিয়ে দিই। কড়াইতে একটু তেল দিলাম, আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়েছি, আর 1 টেবিল চামচ মতো আমি ঘি দেব। 1 টেবিল চামচ মতো আমি ঘি দেব। এতে আমি সাজিরাটা দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম। আমি এই গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, এটা মাংসের জন্য। আমি দুই দিকে বসিয়েছি, এদিকে বেরেস্তা বসিয়েছি, ওদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি। মাংসটা আমি ফ্রিজ থেকে বার করে এনেছি, আধা ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা। আপনার বিরিয়ানির মাংস যত সুন্দর হবে, বিরিয়ানিটা খেতেও তত সুন্দর হবে। বিরিয়ানির মাংসটার উপর নির্ভর করে বিরিয়ানি। বিরিয়ানি মাংস টেস্টি হলে বিরিয়ানি খেতে খুব টেস্টি হয়।
আমি একটু আদা রেখে দিয়েছিলাম, এটা একটু এখন দিয়ে দিলাম। কোচানো লঙ্কাগুলোও দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দেবো, একটুখানি সামান্য হলুদ দেবো, লবণও সামান্য দেবো। বেরেস্তাটা আমার হয়ে এসছে, আমি এবার কিছু পরে আমি উঠিয়ে নেবো বেরেস্তাটা। হয়ে গেছে আমার বেরেস্তা, আমি এবার বেরেস্তাটা উঠিয়ে নেব। এইভাবে আমি রেখে দেবো তেলটা ঝরানোর জন্য। আমার পেঁয়াজটা আদাটা কষা হয়ে গেছে, আমি এবার ম্যারিনেট করা মাংসটা এটা দিয়ে দেবো। মাংসটা খুব সুন্দর করে কষতে হবে। মাংসটা কষে মাংসটা যত সুন্দর হবে আপনার বিরিয়ানিও তত সুন্দর হবে। মাংসটাই হচ্ছে টেস্টফুল করতে হবে। আমি এবারেতে নুন দেব, তখন আমি নুন দেইনি, এখন আমি মাংসতে নুন দিয়ে দেবো। সুন্দর করে কষতে হবে মাংসটা।
আর মাংসটা একটু জল বেরিয়েছে, ঢাকা দেব, ঢাকা দেবো যতক্ষণ জল না হবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা করব। এর মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। যে আলুটা দেবো সেটা আমি ভেজে নেব। তেলটা ঢেলে নিলাম। আমি আলুটাকে ভেজে নেব। একটু সর্ষের তেল দিলাম, একটু হলুদ দিয়ে দেবো আলুগুলো রং ধরার জন্য, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। 6 পিস আলু নিয়েছি আমি। তেলের উপর একটু হলুদ দিলে আপনার আলুর রংটা ধরবে। এটা আমি লাল লাল করে ভেজে নেব। এই মাংসটা একটু বারবার করে দেখবো, মাংসতে জল বার হয়েছে। আবারও আমি জাল দেবো, মানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বারবার একটু একটু করে খুলবো আর আমি ঢাকাটা খুলে নাড়তে থাকবো। বিরিয়ানি করতে একটু টাইম লাগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা মাংসতে দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে কষতে হবে, খুব করে কষতে হবে।
মাংসটা প্রায় আমার হয়ে এসছে। মাংসটা আপনারা খুব ভালো করে কষবেন, মাংস যত সুন্দর হবে বিরিয়ানি তত সুন্দর হবে। মাংসটা প্রায় হয়ে এসছে আমার। ততক্ষণে আমি এই দুধের মধ্যে কেশরটাকে ভিজিয়ে রাখবো। আমি দুধের মধ্যে কেশরটাকে ভিজিয়ে রাখবো। দুধের মধ্যে আমি কেশরটাকে তাহলে ভিজিয়ে রাখবো, রংটা খুলবে। আর 2 মিনিট মতো আমি একটু জল দিয়ে দেবো একটু পরে। হ্যাঁ, তেল ছেড়ে এসছে। আমি এবার জল দিয়ে দেবো, গরম জল দেবো। আমি প্রেশারে জল গরম করে রেখেছি, একটু গরম জল দিয়ে দেবো। মাংসটা একটু সিদ্ধ করে নেব। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, একটু ঝোল ঝোল রাখবো। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু গরম মশলার গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দেবো। গরম মশলা দিয়ে আমি এবার মাংসটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। এবার আমি হাঁড়ির মধ্যে একটু ঘি দেব, 1 টেবিল চামচ মতো ঘি দেব। ঘিটা আমি হাঁড়ির চারিদিকে লাগিয়ে নেব। এতে আমি একটু মাংস দিয়ে দেবো নিচের দিকে, নিচের দিকে একটু মাংস বিছিয়ে দেব। এর উপরে আমি ভাত দিয়ে দেবো। আমি ভাত করে রেখেছি, ভাতটা আমি কিছুটা বিছিয়ে দেব। একটু বিরিয়ানির মশলা উপর থেকে ছড়িয়ে দেব।
আমি এই যে কেশরটা ভিজিয়ে রেখেছি, কেশরের মধ্যে আমি সব কিছু দেবো। আতরটাও একটু দিয়ে দেবো, বেশি দেবো না, 2-4 ফোঁটা আতর দিয়ে দেবো। একসাথে আমি এগুলো সব দিয়ে দেবো। আতরটা এতেই দেবো, বেশি দিলে একটু তিতো হয়ে যাবে। কেশরটাও একটু দিয়ে দেবো, 2-4 ফোঁটা। এটা কেশর, এটা একটু দিয়ে দিলাম। এটা আমি একসাথে করে নেবো, নিয়ে আমি ভাতের উপর একটু এইভাবে ছড়িয়ে দেবো। খুব সামান্য আবার একটু উপর থেকে ভাত দিয়ে দেবো, ওটা চাপা দেওয়ার জন্য। আবার আমি একটু মাংসর একটা লেয়ার চড়িয়ে দেবো। লেয়ার আমি একটু চড়িয়ে দিলাম। ওপর থেকে আমি আবার একটু ভাত দিয়ে দেবো। এটা সমান ডেকচি হলে ভালো হতো, হাঁড়ির চাইতে ডেকচিতে ভালো হতো, তাও আমি হাঁড়ির উপর দিয়ে দিলাম। এবার আমি আবার বিরিয়ানি একটু মশলা দিয়ে দেবো, আবার একটু কেশর দিয়ে দেবো। এবার একটু সামান্য ভাত দিয়ে দেবো। এবার আমি মাংসটা সব এর উপরে দিয়ে দেবো। আমি 3 লেয়ার মাংস দিয়েছি, 3 লেয়ার ভাত চড়িয়ে দিয়েছি। ঝোলটা দিলে খেতে খুব সুন্দর হয়, এই জন্য আমি ঝোলটা সবটুকু দিয়ে দেবো। আমি আবারও এর উপরে ভাতটা দিয়ে দেবো। আবার বিরিয়ানির মশলা আবারও আমি এর উপরে দিয়ে দেবো। বিরিয়ানির মশলাটা আবার আমি এর উপর দিয়ে দিলাম। এবার কেশরটা আমি সব দিয়ে দিলাম।
বেরেস্তাটা আমি ওপর থেকে দেব, পরে আমি গামে দেওয়ার পর নাড়িয়ে নেব। এটা আমি এবার চেপে চেপে গামে বসিয়ে দেব। এটা আমি এইভাবে দিয়ে এইবার আমার লাগবে আটা। আটা এবার আমার লাগবে। আটাটা আমি এইভাবে আমি হাঁড়ির চারিদিক দিয়ে আটকে দিয়ে দেবো, যাতে গন্ধটা না বাইরে বেরোয়। এইভাবে আমি আটা দিয়ে পুরো মুখটা আটকে দেব। এইভাবে আমি পুরো মুখটা আটকে দিয়েছি, কোথাও দিয়ে কোনো হাওয়া পাস হবে না। এইভাবে আটকে দিয়ে আমি এবার আমি গ্যাসে খুব সিমে আছে আমি 5 মিনিট মতো রেখে দেবো। 5 থেকে 7 মিনিট মতো খুব সিমে আছে আমি রেখে দেবো। হয়ে গেছে আমার 7 মিনিট মতো আমি রেখেছি, হয়ে গেছে আমার। আমি এবার খুলে দেখব কেমন হয়েছে। আটাটাকে আমি আগে পরিষ্কার করে নেব। খুব সুন্দর হয়েছে আমার বিরিয়ানি। আমি এক সাইড দিয়ে হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি। একদম সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি, একদম কোনো টেনশান নেই। সব কিছু মশলা জোগাড় থাকলে আপনার ইজিভাবে বিরিয়ানি বানা যায়। একটু ইয়ে লাগে, পরেশানি লাগে, কেন এটার পর এটা, ওটার পর ওটা দিতে হয়। তো আমি যেভাবে বানিয়েছি আপনারা দেখেছেন, ওইভাবে বানাবেন, ভালো লাগবে খেতে। বাচ্চারা আজকাল বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। আর এই বিরিয়ানিটা দেখে আপনারা ওইভাবে বানাবেন, বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই বিরিয়ানিটা দেখে, ভিডিওটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কেমন হলো জানাবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।